পই একারে পে, ফই একারে ফে, বই একারে বে, ভয় একারে ভে, মই একারে মে। অন্ত্যেষ্টিয় জয় একারে জে, রয় একারে রে, লয় একারে লে, বই একারে বে, তালবস্যয় একারে সে, মূর্ধন্যষয় একারে সে, দন্তস্বয় একারে সে, হয় একারে হে, ডয় শূন্য রয় একারে রে, ঢয় শূন্য রয় একারে রে, অন্ত্যেষ্টিয় একারে এ।